ওমা।
নূপুর, তোমাকে বলেছিলাম না ধাক্কা কানেকশনের কথা? একেই বলে ধাক্কা কানেকশন।
বাজে বকিস না ছোটকা, বাজে বকিস না।
বর এসে গেছে, বর এসে গেছে, বর এসে গেছে, বর
এই বর এসে গেছে। চলো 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 চলো, আয় আয় আয়, বর এসে গেছে, বর এসে গেছে।
কর্তা দিদা, এই তো বর এসে গেছে, বরণ করতে হবে তো।
বর, মেজো বৌমা, হ্যাঁ মা, ছোট বৌমা, জল মিষ্টি সব আছে তো? বরণ ডালা, আচ্ছা বরণ করতে হবে, বরণ ডালাটা ঠিক মতো সাজানো।
আমি ওদিকটা যাচ্ছি।
আমি যে আপনাকে কি বলে ধন্যবাদ দেবো শশীবাবু, আপনি যদি সাহস না দিতেন আর মত না দিতেন তাহলে তো এই বিয়েটাই হতো না।
আমার নাতনির বিয়ে, আমি মত দেবো না তা কি হয়?
শুধু তো তাই নয় শশীবাবু, আপনার পরিবারের সমস্ত প্রজন্ম একসাথে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, সত্যি আমি না অভিভূত।
আপনিও তো এখন আমার বাড়ির লোকই, তাই আপনাকে বলতে দ্বিধা নেই। এ সব হয়েছে কিন্তু আমার এই নাত বউয়ের জন্য, এই কথা আমার জন্য।
এই যে অভিজিৎ, welcome to our গুহবাড়ি, welcome to our কায়দা কানুন। এই যে কায়দা কানুন, বলছি অভিজিৎ মেম্বারশিপ পাচ্ছে তো? পরীক্ষা প্রার্থনীয়। জানো অভিজিৎ, আমাদের কনে তো ঘরে বসে বসে ব্লাশ করছে, বর এসেছে শুনে এবারে লজ্জায় লাল হয়ে গেছে। আচ্ছা চলো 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 চলো, এসো এসো অভিজিৎ, এসো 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 এসো।
এখনো যখন প্রিয়া কাউকেই কিচ্ছু জানায়নি, সবটা মেনে নিচ্ছে, তাহলে নিশ্চয়ই প্রিয়া বিয়েটা মন থেকেই মেনে নিচ্ছে। মা আনন্দী, এটাই যেন হয়, নইলে যে এত আয়োজন, এত লোকজনের সমাগম, সবার সামনে পরিবারের সকলের মুখ ছোট হয়ে যাবে। তুমি দেখো মা আনন্দী, সব যেন ভালোই ভালোই হয়। জয় মা আনন্দী।